দেখি না সত্যি কেন আমাকে
তারা ফোকাসে নিয়ে
দেখবো নাকি?
না, এখন দেখবেন।
চলো
এটা তো আমারই ঘরে যাচ্ছি মনে হচ্ছে, তোমার জন্য আমি এসিও চালিয়ে রেখেছি।
চোখ খোলো এবারে।
Thank you. Imitation, তোমার যে আঙুলে কমফোর্টেবল তুমি সেই আঙুলে পড়ো।
আমরা ক্যামেরা ঘুরে যাচ্ছে কেন?
দেখো তোমরা আমাকে এরকম কেন করলো বলো ওদের।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ সকাল থেকে আর ভ্লগ বানাইনি, এখন দুপুর গড়িয়ে বিকেল গড়িয়ে সন্ধে হতে যায়। মিস্টার খান ফিরবে অফিস থেকে। তোমাদের জন্য ভ্লগ এডিট করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম ভাঙতে বর অফিস থেকে ফিরবে, তাই মনে হলো যে ওর জন্য কী বানাবো। তখন আমার মনে হলো কিচেনে গিয়ে দেখি যে কতটা করে কি আছে। দেখছি যে একটুখানি রয়েছে এখানে, দাঁড়াও প্লেটটা আগে তুলি তারপরে দেখাচ্ছি। এগুলো উপর থেকে একবার তুলতে গিয়েছিলাম ও বাড়িতে, দুটো প্লেটই ভেঙে গিয়েছিল। যাই হোক, দেখছি এখানে একটা মাছ ভাজা রয়েছে, এখানে একটু মিক্সড ভেজিটেবল বানিয়েছিলাম ওবেলায়, সেটা রয়েছে, ভাত রয়েছে। আর এখন হচ্ছে কি আমি এগুলো দিয়ে একটুখানি মিক্সড রাইস মতো বানাবো। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সমস্তটাই বার করে নিচ্ছি। আর তার সাথে ও লস্যি খেতে ভালোবাসে, ওর জন্য একটু লস্যি বানাবো। আমাদেরও তো মনে হয় বলো, সারাদিন পর ফিরবে মানুষটা, তার জন্য কিছু একটা স্পেশাল বানাই। যদিও আমার খুব একটা সুযোগ হয়ে উঠছে না ও বাড়ি এ বাড়ি করে করে, তবু আজ যখন আছি তখন মনে হলো যে একটু মিক্সড রাইস বানাই। তো একটু ডিম দিয়ে দিলাম আর পেঁয়াজটা দিয়ে একসাথে ভাজা ভাজা করে নিচ্ছি। এই আইটেমটা খেতে কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লাগে। শুধু আমার কেন, আমাদের তিন ভাই বোনেরই খুব ভালো লাগতো। এখন মানা আর রমজান দুজনেরই ভালো লাগে। তো আমি একটা একটা করে মশলাগুলো বার করে নিচ্ছি। আর ডাব্বাগুলো একটু উঁচুতে হয়ে গেছে জানো তো, আর আমার পারতে একটু অসুবিধাই হয়, তবু অভ্যেস হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর তোমরা অনেকেই বলেছো স্টিলের বাসন না ইউজ করতে ননস্টিকের কড়াইতে। আসলে আমার এখনও কেনা হয়ে ওঠেনি কাঠের কিছু, দেখি সময় সুযোগ মতো কিনে নেবো আর ইউজ করবো না। ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম কিছু, রমজান ড্রাই ফ্রুটস খেতেও খুব ভালোবাসে। আসলে সারাটা দিন এদিক ওদিক কাজ করতে করতে আমার সময় কেটে গেলেও এই চারটে সাড়ে চারটের পর যদি বাবা মায়ের সাথে বা ভাই বোনেদের সাথে দেখা না হয়, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। জানি না হয়তো ধীরে ধীরে এটা অভ্যেস হয়ে যাবে, কিন্তু এই বিকেলের টাইমটায় যদি না দেখা হয় না, মন খারাপ হয়। যেমন আজ সারাদিন ওদের সাথে দেখা হয়নি, তো রমজান আসলে ভাবছি একটু বলবো যে দেখা করিয়ে নিয়ে আসতে। আর আরও একটা আজকে স্পেশাল কাজ করতে চলেছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। অনেক দিনের একটা জমানো ইচ্ছে আজ পূরণ করতে চলেছি তোমাদের ভালোবাসা, দোয়া আর সাপোর্টে।
অনেক কিছু জীবনে নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে পেরেছি আল্লাহর রহমতে, এটাও পারবো। ভাবছো তো কি? দাঁড়াও, আমি একটু পরেই তোমাদেরকে বলছি। এখন আগে ওর জন্য আমি লস্যিটা বানিয়ে নিই। রমজান চিনিটা অতটা এমনি পছন্দ করে না, কিন্তু চায়ে ওর চিনি লাগে আর লস্যিতে চিনি লাগে। আমি চিনি ছাড়া চা খেতে পারি, কিন্তু ওর জন্য চায়ে আমাকে চিনি দিতেই হবে। ঠিক তেমনভাবে লস্যিতেও বেশ পরিমাণে মানে বেশ খানিকটা চিনি ওর জন্যই আমাকে দিতে হচ্ছে। দেখো না, অনেকটা দই দিয়ে যাচ্ছি, তবু পাতলা দেখতে লাগছে। দেখা যাক, ও আসার পরে উপর থেকে আরেকটু টক দই দিয়ে দেবো। আমি এখানে সবটা রেডি করে ফেলেছি, আর মিস্টার খানও চলে এসেছে।
না আমি রেডি, তোমার জন্য আমি খাবার বানাচ্ছিলাম,
বলবো না।
এখন চেঞ্জ করলাম তাড়াতাড়ি করে।
হুম হুম। তাহলে কালকে সকালে ঠিক আছে। চোখটা বন্ধ করো।
কেন কোথায় যাবো?
আরে চলো না, চোখটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
কেন বলো?
তাহলে বন্ধ করতে পারলাম না।
মেরে টেরে দাও যদি কোনো। হ্যাঁ কিছু একটা আছে হাতে,
এই বন্ধ, আরে বন্ধ করো চোখটা।
দেখা। বন্ধ করবো?
হ্যাঁ ঠিক আছে,
কোথায়?
চলো, হাতটা সোজা, চলো
এটা না আমারই ঘরে যাচ্ছি মনে হচ্ছে। তোমার জন্য আমি এসিও চালিয়ে রেখেছি জানো, সারাদিন আমি আজকে এসি চালাইনি কারণ ঠান্ডা ছিল।
চলো। এই দাঁড়াও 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 না,
খুলবো? খুলছি।
চলো।
কি
ক্যামেরাটা ঘোরাও, ওই দিকে ঘোরাও, ভালো করে ধরো ক্যামেরাটা, চোখ খোলো এবারে।
খুলেছি।
হুম
কি আছে দাও, কিছু তো দেবে। Thank you. আমি যে তোমার জন্য অত কষ্ট করে রান্না বান্না করলাম ঘেমে নে, এটা যে তুমি নিয়ে এলে সব কষ্ট আমার চলে গেল।
হুম হুম হুম। ওই জন্য গোলাপটা, ওই জন্য গোলাপটা।
Thank you. আমি যে তোমাকে সারাদিন মিস করছিলাম, তুমি তো অফিসে পাঁচজনের সাথে হো হো করো, আমি কি করি?
হ্যাঁ হ্যাঁ, মানেটা কি, আমাদের অফিসে কাজ, তাই অফিসে যেতে হয়। এই ফুল তো নেই, তো নেই।
কোন গোলাপটা বেশি সুন্দর, এটা না এটা?
তুমি আসো, আসো।
চলো ফ্রেশ হয়ে নাও। হ্যাঁ চলো গাইজ আমরা একটুখানি বেরোবো। আগে আমরা একটু দাঁড়াও, রমজানকে আমি খেতে দিয়ে দিই, পরে কথা হচ্ছে। না খেতে দিই তখন কথা হচ্ছে। চলো, এটা অনেক সুন্দর হয়েছে। দেখো দিন শেষে আমরা মেয়েরা এটা কিন্তু এক্সপেক্ট করি আমাদের বরের অফিস থেকে ফিরবে। এটার দাম কিন্তু তেমন না, আর কিছু না হোক, এই যে মনে করে নিজে থেকে আনা, আলহামদুলিল্লাহ, এই ভালোবাসা যেন আজীবন আমাদের বেঁচে থাকে, দোয়া করো। গোলাপটাকে আমি এখানে রাখি, ঠিক আছে?
অনেক নেই, থাকবে না।
না জল দিতে হবে না, জল দিতে হবে।
হুম, দিতে হবে।
সুন্দর লাগছে বলো। রমজানকে বললাম ওদিকেরটা তোমার, এদিকেরটা আমার। রমজান বলছে
বলছে এদিকেরটা কেন, ওদিকেরটা নাই কেন?
ওদিকে একটু দইটা বেশি দিলাম। খেয়ে দেখো আমি যে কষ্ট করে বানিয়েছি।
হ্যাঁ মানেটা কি? তুই বাইরে দেবে তো, এখানে কেন দিলে?
এখানে ঠান্ডা বলে। হ্যাঁ এসি অফ করে দিয়েছো?
হ্যাঁ
তোমার জন্যই চালিয়েছি।
ফেক রিয়াকশান দিচ্ছ না সত্যি সত্যি কেমন হয়েছে বলো?
সত্যি ভালো হয়েছে।
তুমি আজকাল আমার সব রান্না ভালো বলছো, যাতে নেক্সট দিন আমি তোমাকে বানিয়ে খাওয়াই, আর এই জন্য। কোনটা?
ভালো হচ্ছে তাই বলছি।
আজকে অফিসে খাবারগুলো কেমন ছিল?
খুব ভালো হয়েছিল।
সত্যি সত্যি বলো?
হুম,
চলে যাবে এই যাত্রায়?
খুব টেস্টি হয়েছে।
সত্যি?
হ্যাঁ, তুমি খেয়ে দাও।
তুমি বলো, তোমার জন্য বানিয়েছি আমি। হ্যাঁ, কি বলছো ভিজ ভিজ করে?
সত্যি সুন্দর।
সত্যি thank you. এরা অনেক অনেক প্রশংসা করবে, বউয়েরা শুধু এটুকুই চায়, ঠিক আছে? নেক্সট দিন আবার ভালো কিছু বানিয়ে দেবো।
রমজানের সাথে এখন যাচ্ছি আমি সোনার দোকানে মায়ের জন্য একটা স্পেশাল জিনিস কিনতে। অনেকবারই ঘুরতে নিয়ে গেছি বা ছোটোখাটো কিছু উপহারও সামর্থ্য মতো দিতে দিয়েছি, কিন্তু আজ যাচ্ছি অন্যরকম একটা উপহার কিনতে, যেটা মায়ের কাছে সবসময় থাকবে, মা যেটা পরবে আর আমার কথা মনে করবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমি এখানে অনেকগুলো রিং দেখছি, দেখা যাক কোনটা কি পছন্দ হয়। এবার দেখো আঙুলের মাপেরও তো ব্যাপার রয়েছে, সবটা ভেবে চিন্তে একটা পছন্দ করলাম। আর এই হারটা আমার বেশ পছন্দ হয়েছিল, পরে গিয়ে কখনো নেবো।
মা কি করো? আমার মায়ের রান্নাঘর ছাড়া কি কোনো কাজ নেই?
না, এই যে দুধটা জাল দিচ্ছি।
সব সময় রান্নাঘরে। এই যে তোমাদের চাচিমা, বলো কি করো? আজকে কাঁদতে কাঁদতে আসছিল বেচারা। কেন কাঁদছিলে?
তুই যে আমাকে পাঠিয়ে দিলি দিয়ে আলি না, ওই জন্য।
তাহলে নকল করছো কেন?
হ্যাঁ, তোমার বাড়িতে তোমাকে পাঠিয়েছি, আমার বাড়িতে আমি ছিলাম। চোখ বন্ধ, চোখ বন্ধ করো।
আমি রান্না করছিলাম।
কি সুন্দর মায়ের কিচেন থেকে স্মেল।
কেন?
বন্ধ করো। তোমার জন্য এনেছি বিস্কিট,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
বিস্কিট তাও আবার সুগার ফ্রি।
মা চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো,
তাড়াতাড়ি, চোখ বন্ধ,
বন্ধ, দেখবে না,
না দেখি না সত্যি। কেন আমাকে কি একদম খাওয়াবি?
চোখ বন্ধ, চুপ।
চোখ বন্ধ, চোখ খুলবে না,
ওটা না, ওটা নাই।
চোখ খুলবে না মা, দেখছো না তো?
না না, সত্যি বলছি আমি।
তারা ফোকাসে নিয়ে
কতক্ষণ থাকবো?
এই তো বেশিক্ষণ না,
হুম ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে দিদি, পেছন দিয়ে ট্যাঙ্কটা বন্ধ করো তো।
দেখবো নাকি?
না এখন দেখবে না। এই আঙুলে হচ্ছে না। ওয়াও, এবার চোখ খোলো। এই আঙুলে এবার ঢিলে হয়ে গেল একটু, তুমি ঠিক করে।
এ কি?
রিং ইমিটেশন, তোমার যে আঙুলে কমফোর্টেবল তুমি সেই আঙুলে পরো। এ বাবা, এই দেখো মায়ের এই ডিজাইনটা আর এই ডিজাইনটা সেম সেমই খানিকটা, তাই না? এটা পরে পরে পুরনো হয়ে গেছে, এটা কোথাও গেলে এলে পড়বে। বলো কিছু।
মানে আমি ভাবতে পারছি না, ভাষা হারিয়ে গেছে আমার।
দেখো আমার অনেক ইচ্ছা ছিল মাকে অনেক বড় কিছু দেব, কিন্তু তোমরা তো জানোই আমি আর রমজান দুজনে মিলে সবটা করেছি।
আমার
এই মুহূর্তে আমার পক্ষে যতটা সম্ভব।
ক্যামেরা ক্যামেরা ঘুরে যাচ্ছে কেন?
দেখো তোমরা আমাকে এরকম কেন করলো বলো? ওদের কত খরচা টরচা, নিজেরা দুজনে কত কি করলো।
এই দেখো আজকে আমি যে জায়গায় আমার মাকে প্রত্যেকদিন তোমরা দেখো মা আমাকে ততটাই সাপোর্ট করে, মায়া বোন ফ্যামিলির জন্য আজকে আমি এই জায়গায়।
আর
তো এটা খুব সামান্য, আগের বছরে কাশ্মীরটা ছিল অনেক বড়, তারপরে একটু ঘুরতেও গেলাম সিকিম।
না আবার নিয়ে যাবি, আল্লাহ দেখ আল্লাহ বড়
দোয়া করো।
আবার নিয়ে যাবি।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, অনেক। আল্লাহ দেখ তোরা আমার স্বামী সুস্থ থাক, ভালো থাক, অনেক বড় হোক, আমি এটাই চাই।
ক্যামেরা সোজা করো।
আমার কি বলবো মানে বলে বুঝাতে পারবো না। এখন আমার বর্তমানে পাঁচটা জিনিস আমার জন্য আল্লাহ পাঁচ সন্তানকে আমার খুব ভালো রাখে, সুস্থ রাখে, অনেক বড় করে, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি, তোমরাও দোয়া করবে, এটাই আমি দোয়া করি।
তুমি সুস্থ থাকো একদম। এটা তুমি পড়বে তো বলো, কোথাও গেলে ঘরে পড়া যাবে না।
হ্যাঁ কেন পড়বো না, বড় হয়
আগামী দিনে আরো বেটার কিছু হবে, বেটার কিছু করব, তাই তোমার
একদম। বেড়াতে নিয়ে গেলাম, গয়নাগাটি দিতে হয় না, বেড়াতে নিয়ে গেলে
না এটা তোমার কোথাও গেলে তুমি পড়বে, আমার অনেক ভালো সুন্দর লাগছে খুব।
অবশ্যই পড়বো, কেন পড়বো না।
গাইস তোমরা কমেন্ট করবে কেমন লাগছে।
খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
দিদি সুন্দর হয়েছে?
হ্যাঁ তোর অনুষ্ঠানের আগে দিতি, তাহলে পরে অনুষ্ঠানের দিন পড়তাম।
দিদি এখনো দেখেনি সামনে থেকে।
তখন বাজেট ছিল না, এখন বাজেট একটু হয়েছে, ওই জন্য যতটুকু পেরেছি।
ঠিক আছে আলহামদুলিল্লাহ, থাক।
সবাই বলবে কেমন হয়েছে।
আমি এখন এই যে দেখে নাও সবাই, এই যে
খুশি তুমি?
খুব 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 খুশি, বলে বুঝাতে পারবো না এত খুশি।
মা কি রান্না করেছে এবার দেখাও।
কালকে দুধ খেয়ে যাসনি,
কি সুন্দর লাগছে দেখতে, আমার এটাই দেখতে ইচ্ছা করছে।
এই যে দুধ দুধ গরম করছি,
হ্যাঁ ও বোনাদের দিয়ে দাও। হ্যাঁ দুধ জাল দিচ্ছ, আর কি করেছো?
এই যে দুধ গরম করছি। হুম আর
দেখ বাবু আংটিটা, তুই বলতো কেমন হয়েছে?
এই যে এই যে
ভালো। চিকেন কষা।
চিকেন চিকেন কষা, তারপরে এই যে চালের রুটি করেছি।
ও চালের আটার রুটি করেছো আজকে? আল্লাহ।
হুম মঞ্জিলে আর আমি করলাম দুজনে, আমি শেখলাম, মঞ্জিলার মানে সব কিছু করলো, একদম তুলো তুলো।
হুম কেন এনেছে আমার ভাই ফিশ ফ্রাই? আমার গে লাগা।
কখন থেকে বলছিল দিদি আসেনি, দিদি আসেনি,
আমাদের জন্য
হ্যাঁ তোর ভাই কুণ্ঠে?
কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে।
ওপরে কাঁদতে কাঁদতে চলে গেছে।
বাচ্চারা যেমন ওয়েট করতে করতে ঘুমিয়ে পড়ে, কাঁদতে কাঁদতে।
চলো মা না বোন আমি রমজান খেতে। মা খেয়ে নাও, আসো খেয়েছো?
আজকাল জানি না কেন আমরা আসবো জানলে ভাই আমাদের এটা সেটা এনে খাওয়ায়, অনেক বেশি আদর করে, ভালোবাসা, আরও ভালোবাসাটা ছিল কিন্তু এখন আরও বেশি।
মাংসটা কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে।
মা টাটা, দিদি টাটা।
চলে এলাম আমরা আমাদের বাড়ি। সবচেয়ে কষ্টকর কাজ তালা মারা, তালা খোলা। ঘুম পেয়ে গেছে? চিকেন কষা দিয়ে দিয়েছে মা। বাপের বাড়ি থেকে ফেরার একটা মেয়েদের পজিটিভ দিক, এসে রান্না করতে হবে না, এমনকি পরের দিন সকাল অবধি রান্না করতে হবে না, মা সবটা গুছিয়ে দেয়। এটা শুধু আমার মা না, সবার মাই হয়তো করে, হয়তো কি করে, মেয়ের মায়েরা তো করে। তো আজকে বাবা যেমন ও ও বেলায় আলু পেঁয়াজ বাবা মা নিয়ে এসেছে, আমরা আজকে এত কিছু আমরা আলহামদুলিল্লাহ করে ফেলেছি, করে ফেলছি প্রত্যেক দিনের এত এত বাজারও করছে রমজান, আমরা করছি। বাবা মায়ের কাছে মনে হচ্ছে যেন ছেলে মেয়েরা ছোট, যাই চাল আলুটা দিয়ে আসি, তেল দিয়ে আসি, মানে হয় না ওদের কাছে গেলে একটু মাংস আনাই করো, মানে এগুলো যেন ভিতর থেকেই চলে আসে যে ওরা বেটার খাবে, আমাদের মনে হবে ওরা বেটার খাক, ওদের মনে হচ্ছে আমরা। তো যাই হোক, এইবারে এগুলো আমি কি করবো, ফ্রিজে রেখে দেবো, বলো ঢেলে রাখি, নাহলে তেলটা পড়ে যাবে। আর কি, আর হচ্ছে ব্লগটাও এন্ড করতে হবে, কারণ রমজান পিছন থেকে প্রচণ্ড হাই তুলছে। আজকে আর চা, মাংস ভাত খেয়ে এসেছি, মাংস রুটি খেয়েছি, ভাত একটুখানি খেয়েছি, তো আজকে আর চা করছি না, বলো চা করলে আবার বাসন ধুতে হবে, দরকার নেই, তার থেকে বরং কালকে সকাল আইসক্রিম।
হুম। একটু আইসক্রিম খেয়ে শুয়ে পড়বো।
আচ্ছা আইসক্রিম খেয়ে যাবো। চলো তাহলে ওই আর গোলাপটা দেখো, গোলাপটা জলে রেখে দিয়েছিলাম, তুমি বললে আমাদের এই ফ্লাওয়ার ভাসটা একটু ফুটো আছে, জল দিলে জল পড়ে, ওই জন্য এটাতে রাখা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সবাই এটা মনে রাখবে সবসময়, একতরফা কখনোই কিছু হয় না, সবসময় পৃথিবীর প্রতিটা সম্পর্কে, স্বামী স্ত্রী থেকে শুরু করে বাবা মা সন্তান সব কিছুতে যা দেবে তাই পাবে। তো দোয়া করো আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আনন্দে থাকি। দেখো আজকাল কি হয়েছে, নিজের ঘরটা এলে একটা আলাদা রকম ঘুমিয়ে শান্তি থাকে, ওখানে অবশ্যই অনেক শান্তি, কিন্তু তাও হয় না, এখানে এলে অন্যরকম একটা, ওখানে গেলে অন্যরকম। বাবা আমার ব্লগটা আমার মা বাবা দেখলে আমাকে তো পেটাবে না, ওরা তো সবসময় স্পেশাল, কিন্তু এখানেও ভালো লাগে। সকালে উঠে নিজের কিচেনে নিজের মতো করে রান্না করবো, কেউ দেখার নেই বলার নেই, স্বাভাবিক মাও তেমন কিছু বলতো না বা বলবে না, কোনো মাই বলে না, কিন্তু তারপরেও এখানে আমি যা খুশি করি, যত খুশি যা খুশি করি। তো যাই হোক, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমি কীভাবে বাটিটা নিয়ে এক নাগাড়ে বকেই যাচ্ছি, সবাই বল। ও আর একটা লাস্ট কথা বলে দিই, আজকে দোকানে গিয়েছিলাম আমরা, যখন সোনার দোকানে বলছিল রমজানের আমার কথা, আমাদের ভিডিও দেখে তারা সবাই, মানে অলমোস্ট আমাদের এখানে সবাই তোমরা আমাদের ভিডিও দেখো, ভালোবাসা দাও। তো ওই দু একটা নেগেটিভ কমেন্ট ওই জন্যই ইগনোর করি, মানে কান অব্দিও আসে না, জাস্ট কন্টেন্ট না থাকলে ওগুলো নিয়ে একটু ভিডিও বানিয়ে দিই, এটাই সত্যি কথা। আর হচ্ছে কি, ওখানে কাকু বলছে তো আমাকে রমজানকে আলহামদুলিল্লাহ বলছে যে তোমাদের মধ্যে তো অনেক মিল মোহাব্বত রয়েছে, তোমাদের ভিডিও দেখি দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো লাগে, তো তোমরাও দোয়া করো যেন আমরা এভাবেই থাকতে পারি।
বাবা কল করছে।
টাটা।
মিষ্টি আইসক্রিম খেয়ে আজকের এই মিষ্টি ভ্লগটা শেষ করছি। টাটা।